আসসালামু আলাইকুম। সর্বশেষ আপডেট বাংলা সংবাদ, শুরুতেই শিরোনাম। ভারতে শেখ হাসিনার আশ্রয় দিল্লির রাজনৈতিক সিদ্ধান্ত, বেরিয়ে এলো দিল্লির গোপন সিদ্ধান্ত, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এদিকে শেখ হাসিনার কি করা উচিত জানালেন শ্রীলঙ্কার প্রেসিডেন্ট। নেতাকর্মীদের জরুরি নির্দেশনা দিল awamilegue. ভারত কখনোই বাংলাদেশের জনগণকে সমর্থন করেনি জানিয়েছেন উপদেষ্টা শারমিন মুর্শিদ। সবশেষে দেখবেন ভারতে শেখ হাসিনা আশ্রয় পেতে যাচ্ছেন দালাই লামার মতো, বেরিয়ে এলো চাঞ্চল্যকর তথ্য। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভারতে অবস্থানের পঁয়তাল্লিশ দিন অতিবাহিত হয়ে গেছে। দুই দেশের মধ্যে বিদ্যমান ব্যবস্থায় কূটনৈতিক পাসপোর্টধারী ভিসা ছাড়াই পরস্পরের দেশে যেতে পারেন। তারা পঁয়তাল্লিশ দিন পর্যন্ত অবস্থান করতে পারেন। তবে পঁয়তাল্লিশ দিনের সময়সীমা পেরিয়ে যাওয়ায় তিনি এখন আর ভারতে অবস্থানের কূটনৈতিক দায়মুক্তি পাবেন না। এখন তিনি দিল্লির রাজনৈতিক সিদ্ধান্ত মোতাবেক ভারতেই রয়েছেন। মানবিক কারণ বিবেচনায় তাকে আশ্রয় দিয়েছে ভারত। শেখ হাসিনা কিসের ভিত্তিতে ভারতে অবস্থান করছেন সে সম্পর্কে দিল্লির তরফ থেকে প্রকাশ্যে কোনো ব্যাখ্যা দেওয়া হয়নি। যদিও দিল্লি বলছে ভারতের কূটনৈতিক সম্পর্ক হবে অন্তর্বর্তী সরকারের সঙ্গে। ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর বলেন, আমরা যে সরকার ক্ষমতায় আছি তার সঙ্গেই কাজ করি। শেখ হাসিনা যে ভারতে রয়েছেন সেটা স্বীকার করলেও কিসের ভিত্তিতে তিনি রয়েছেন সে সম্পর্কে দিল্লির তরফে কিছু বলা হয়নি। এদিকে বিশ্লেষকরা মনে করেন শেখ হাসিনা ভারতের ঘনিষ্ঠ বন্ধু হিসেবে পরিচিত, এ কারণে তাকে মানবিক বিবেচনায় আশ্রয় দিয়েছে বলে দৃশ্যত মনে হচ্ছে। কোন আইনে ভারত শেখ হাসিনাকে আশ্রয় দিয়েছে এমন প্রশ্নের জবাবে বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ বলেন, সবকিছু আইন দিয়ে চলে না। তিনি আরো বলেন, শেখ হাসিনা ভারতে অবস্থান করে রাজনৈতিক কথাবার্তা বলছেন, এটা অস্বস্তিকর। বিষয়টি ভারত সরকারকে অন্তর্বর্তী সরকার জানিয়েছে বলেও এমনটি উল্লেখ করেন। বাংলাদেশ ও ভারতের মধ্যে প্রত্যর্পণ চুক্তি রয়েছে। দু হাজার তেরো সালে হাসিনার সরকার চুক্তিটি সই করে। এই চুক্তির আওতায় অন্তর্বর্তী সরকার ইচ্ছা করলে শেখ হাসিনাকে ফেরত চাইতে পারে। এদিকে লন্ডন ভিত্তিক the financial Times এক প্রতিবেদনে বলেছে, শেখ হাসিনা ভারতের একটি সেফ হোমে রয়েছেন। সেখানকার অভিজাত পার্ক লোদি গার্ডেনে তাকে হাঁটতে দেখা যায়। তার কন্যা সাইমা ওয়াজেদও তার সঙ্গে ছিলেন। তার আরো কয়েকজন সঙ্গীকে তার সঙ্গে হাঁটতে দেখা যায়। ভারতের শরণার্থী সংক্রান্ত আন্তর্জাতিক কনভেনশনে তিনি সই করেননি, তাই শেখ হাসিনা শরণার্থী হিসেবে ভারতে আশ্রয় পাবেন না। তবে ভারত একটি সার্বভৌম রাষ্ট্র হিসেবে প্রত্যেকটি আলাদা ঘটনা বিচার বিশ্লেষণ করে রাজনৈতিকভাবে আশ্রয় দেওয়ার সিদ্ধান্ত নিতেই পারে। এদিকে সংশ্লিষ্টরা ধারণা করছে শেখ হাসিনাকে আশ্রয় দেওয়ার সিদ্ধান্ত রাজনৈতিক বিবেচনায় নেওয়া হয়েছে, এখানে মানবিক বিষয় বিবেচনা করা হয়েছে। এদিকে শেখ হাসিনার কি করা উচিত জানালেন শ্রীলঙ্কার প্রেসিডেন্ট। প্রবল জনবিক্ষোভের মুখে পদত্যাগ করে ভারতে পালিয়ে যাওয়া সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে নিয়ে মন্তব্য করেছেন শ্রীলঙ্কার প্রেসিডেন্ট রনিল বিক্রমাসিংহে। ভারতীয় সংবাদ মাধ্যম the first পোস্টকে দেওয়া সাক্ষাৎকারে তিনি বলেন, শেখ হাসিনার এখন ভারতেই থাকা উচিত। বিক্রমাসিংহে বলেন, শেখ হাসিনার বিষয়ে আমি যতদূর জানি তাদের অনেক নেতাই দেশ ছেড়ে বিদেশে আশ্রয় নিয়েছেন। হাসিনা যদি দেশে থাকতে না চান তিনি ভারতেই থাকুক। আমরা চাই বাংলাদেশে পরিস্থিতি স্বাভাবিক করার ব্যাপারে জোর দেওয়া হোক। গত পাঁচই আগস্ট ছাত্র জনতার আন্দোলনের মুখে ভারতে পালিয়ে যায় শেখ হাসিনা এবং তার ছোট বোন শেখ রেহানা। এখন পর্যন্ত তারা সেখানেই আছেন বলে জানা গেছে। দেশে বিভিন্ন মহল থেকে দাবি উঠেছে শেখ হাসিনাকে ফিরিয়ে আনার জন্য, তবে সরকারিভাবে এখনো কোনো সিদ্ধান্ত নেওয়া হয়নি। এদিকে নেতাকর্মীদের জরুরি নির্দেশনা দিয়েছে আওয়ামী লীগ। দলটি জানিয়েছে, সামাজিক যোগাযোগ মাধ্যমে আওয়ামী লীগের প্যাড ব্যবহার করে দেওয়া কোনো বিবৃতি বা নির্দেশনার ভিত্তি নেই। বৃহস্পতিবার দুপুর দুইটার দিকে আওয়ামী লীগের ভেরিফাইড ফেসবুক পেজে দেওয়া এমন পোস্টে এই তথ্য জানানো হয়। পাঁচই আগস্ট ভারতে চলে যান শেখ হাসিনা, আর সেদিন থেকে দলটির নেতারা আত্মগোপনে থাকায় বক্তব্য এবং বিবৃতি পাওয়া যাচ্ছে না। হঠাৎ করে চোদ্দই সেপ্টেম্বর এক বিবৃতিতে আওয়ামী লীগের সভাপতি সদস্য জাহাঙ্গীর কবির নানক বলেছেন, শেখ হাসিনা পাহাড় সমান কষ্ট নিয়ে ও হিমালয় সমান মনোবল অটুট রয়েছেন। তার হাতকে শক্তিশালী করতে আমরা সদা প্রস্তুত। এই আঁধার কেটে যাবে খুব শিগগিরই ইনশাল্লাহ। অন্যদিকে দলটির যুগ্ম সাধারণ সম্পাদক বাহাউদ্দিন নাসিমের পক্ষ থেকে একাধিক বিবৃতি পাঠানো হয় সাংবাদিকের কাছে। এগুলো সঠিক ছিল না বলে দাবি করেছে আওয়ামী লীগ। এদিকে ভারত কখনোই বাংলাদেশের জনগণকে সমর্থন করেনি জানিয়েছে উপদেষ্টা শারমিন এস মুর্শিদ। বাংলাদেশ কখনোই ভারতকে এদেশের গণতান্ত্রিক সংগ্রামে পাশে পায়নি। তবে আমি বিশ্বাস করি ভারত বাংলাদেশ নিয়ে তার অবস্থান এখন নতুন করে ঢলে সাজাবে। বৃহস্পতিবার সন্ধ্যায় রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে বিরাজমান আঞ্চলিক অরাজনৈতিক পরিস্থিতিতে শিক্ষার্থী বিপ্লব পরবর্তীতে বাংলাদেশের সঙ্গে প্রতিবেশীদের সম্পর্কের গতিবিধি নিয়ে এক গোলটেবিল আলোচনায় তিনি সব কথা বলেন। শারমিন বলেন, ভারত বাংলাদেশে একজন ব্যক্তিকে এবং তার রাজনৈতিক দলকে সমর্থন দিয়ে এসেছে। তারা বাংলাদেশের জনগণকে সমর্থন করেনি, কখনোই বাংলাদেশের গণতন্ত্রকে সমর্থন করেনি। সকলের সঙ্গে বন্ধুত্ব, কারো সঙ্গে বৈরিতা নয়। এই পররাষ্ট্রনীতির সমালোচনা করে এই উপদেষ্টা বলেন, কেউই বাংলাদেশের বন্ধুত্বের গুরুত্ব দেয় না, আর সেই সঙ্গে বাংলাদেশের বৈরিতায় উদ্বিগ্নকে বাংলাদেশের বন্ধুত্ব বা বৈরিতা কোনোটাই গুরুত্ব বহন করে না। ফলে আমাদের নতুন একটি পররাষ্ট্রনীতি তৈরি করতে হবে, আর এটি হতে হবে আমাদের জাতীয় স্বার্থকে বিবেচনায় রেখে। বাংলাদেশে যখনই মানবাধিকার লঙ্ঘন হয়েছে ভারত কখনোই তার প্রতিবাদ করেনি উল্লেখ করে এই উপদেষ্টা বলেন, যখন বাংলাদেশে বিরোধী রাজনীতিকদের জেলে ভরা হয় তখন কখনোই ভারত এবং এর প্রতিবাদ করেনি। তবে বাংলাদেশে এমন একটি দেশ যেখানে জনগণ শুধু গণতন্ত্র এবং সামাজিক সুবিচার চেয়েছে।
এদিকে ভারতে শেখ হাসিনা আশ্রয় পেতে যাচ্ছেন দালাই লামার মতো। ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মুখে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা পালিয়ে ভারতে আশ্রয় নেন। নিয়ম অনুযায়ী শেখ হাসিনা ভারতে বৈধভাবে পঁয়তাল্লিশ দিন আশ্রয় থাকতে পারবেন। তবে সেই পঁয়তাল্লিশ দিন শেষ হচ্ছে আজ শুক্রবার। এরপর তিনি সেখানে কি হিসেবে অবস্থান করবেন তা নিয়ে নানা প্রশ্ন উঠেছে। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা কূটনৈতিক পাসপোর্টের আওতায় ভারতে পঁয়তাল্লিশ দিন অবস্থান করতে পারবেন। অবশ্য তার সেই পাসপোর্ট ইতিমধ্যেই বাতিল করা হয়। এখন শেখ হাসিনার সামনে তিনটি পথ খোলা রয়েছে। প্রথমত, তিনি ভারতে উদ্বাস্তু হিসেবে আশ্রয় পেতে পারেন। দ্বিতীয়ত, তিনি বিশেষ রাজনৈতিকে আশ্রয় পেতে পারেন। তৃতীয়ত, তিনি তৃতীয় কোনো দেশে আশ্রয় পেতে পারেন। সূত্র জানিয়েছে, শেখ হাসিনার সঙ্গে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সুসম্পর্ক রয়েছে। এছাড়া শেখ হাসিনাকে আশ্রয় দেওয়ার জন্য ইতিমধ্যেই ভারতের সব রাজনৈতিক দল একমত হয়েছে। সে কারণে ভারত শেখ হাসিনাকে বিশেষ বিবেচনায় রাজনৈতিক আশ্রয় দিতে পারে, আর সেটা হবে তিব্বতের ধর্মগুরু দালাই লামার মতো। ভারতের প্রতিবেশী দেশের রাজনীতিবিদদের আশ্রয় দেওয়ার ইতিহাস অতীতেও রয়েছে। শেখ হাসিনা উনিশশো পঁচাত্তর সালের পর ভারতেই আশ্রয় নিয়েছেন। সে সময় দীর্ঘ ছয় বছর তিনি সেখানে থেকেছেন। উনিশশো বিরানব্বই সালে আফগানিস্তানের প্রেসিডেন্ট মোহাম্মদ নজিবুল্লাহর পরিবারকে আশ্রয় দিয়েছিল ভারত। তবে সে সময় নজিবুল্লাহ দিল্লিতে আসতে ব্যর্থ হন, পরে তাকে ফাঁসিতে ঝোলানো হয়। শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরত পাঠানো হবে কিনা জানিয়ে ভারতের পররাষ্ট্রমন্ত্রী ডক্টর এস জয়শঙ্কর সরাসরি কোনো উত্তর দেননি। বাংলাদেশের সঙ্গে আমাদের ব্যবসা বাণিজ্যের সম্পর্ক রয়েছে, দুই দেশের মানুষের মধ্যে ঘনিষ্ঠ যোগাযোগও রয়েছে।